তা আপনি মিজানুর রহমান আজহারীকে আসতে দেননি কেন? কি অপরাধ মিজানুর রহমান আজহারীর? আসলে মিজানুর রহমানের অপরাধ নয়, মাহমুদুর রহমানের অপরাধ না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধ না। অপরাধ হচ্ছে তারা বাংলাদেশের এই জমিন থেকে আল্লাহর আইনকে, আল্লাহর কোরআনকে তারা মুছে ফেলার সকল ধরনের ষড়যন্ত্র তারা সংগঠিত করেছিল। আপনারা দেখেন তাদের চক্রান্ত আরো কত গভীরে ছিল। আমার দুজন প্রবীণ শিক্ষক এখানে আছে। আমি কোনো সময় মাদ্রাসায় পড়ালেখা করিনি, আমি প্রাইমারি স্কুল, হাই স্কুলে ধর্ম শিক্ষাটা ছিল না স্যার। এই ধর্ম শিক্ষা পড়ালেখা করে নামাজ, ইসলামের বেসিক জিনিসটা পড়া পাওয়া গেছিল না। যারা ইসলামের এই ধর্ম শিক্ষা বইটা পড়তো তারা ইসলামের বেসিক জিনিসটা আল্লাহর মেহেরবানি সেখান থেকে জানা যেত। এই সরকার কি করলো? স্কুলগুলো থেকে ধর্ম শিক্ষাটাকে ঐচ্ছিক করে দিল। আপনি নিলেও নিতে পারেন, না নিলেও না নিতে পারেন। তার মানে কি, আপনার কোমলমতি স্কুলের লক্ষ লক্ষ বাচ্চাগুলা যেন ইসলাম থেকে নিজেকে দূরে রাখে। এখানেই শেষ না, মাদ্রাসা শিক্ষা বোর্ডে পঁয়ষট্টি জন অফিসার ছিল হিন্দু। আমার কোরআন, আমার হাদিস, অন্য ধর্মের লোকেরা কি আমাকে শিক্ষা দেবে? তো তাদের আসল অবস্থাটা কি ছিল এখন কি আপনাদের কাছে পরিষ্কার কিনা? এরা ভোট আসলে পট্টি দিত, আর নেতারা বেশি বেশি করে মসজিদের দিকে দৌড়াইত, আর তারা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমরা আজও মাথায় টুপি দিয়েছি, ভোটের সময়ও টুপি দেব। আমরা ভোট আসলে নতুন করে টুপি আমরা ব্যবহার করি না। আমরা ভোট আসলে নতুন করে মসজিদে যাওয়া শুরু করি না। বরং বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন রোকনকে মাসে কমপক্ষে একশো পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার পরেই তাকে রোকন করা হয়। মাসে তিরিশ দিন তাকে কোরআন পড়ার পরেই তাকে রোকন করা হয়। মাসে তিরিশ দিন তাকে হাদিস পড়ার পরেই তাকে রোকন করা হয়। তো ধর্ম ব্যবসা কারা করে বাংলাদেশের মানুষ জেনে গেছে। সম্মানিত ভাইরা, মাগরিবের সময় আসন্ন। আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, এই ভোট সেন্টারে ভোট কতগুলো জানেন কি আপনারা?
জানা নেই। দুর্ভাগ্য না সৌভাগ্য তা জানি না। এখানে হচ্ছে পুরুষদের ভোটার হচ্ছে আটশো তেরাশিটা আর মহিলার ভোটার হচ্ছে আটশো উননব্বইটা। মানে আমার মা বোনদের ভোটার এখানে কিন্তু বেশি। তো এখন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের দায়িত্ব হচ্ছে অনুপস্থিতের কাছে আমাদের দাওয়াতটুকু পৌঁছায় দেওয়া। পারবো কিনা আমরা? আমরা এই মসজিদটা আপনাদের পাশে আছে। আমি একেবারে খুব সাদা বাংলা ভাবে বলতে চাই, এই মসজিদটার একজন সভাপতি আছে না, সেক্রেটারি আছে, মসজিদ পরিচালনার জন্য কমিটি আছে, দায়িত্বপ্রাপ্ত লোকজন আছে। তো একটা মসজিদ যদি পরিচালনার জন্য সভাপতি সেক্রেটারির প্রয়োজন হয়, কমিটির প্রয়োজন হয়, তা আল্লাহর এই দুনিয়াটা পরিচালনার জন্য কি কোনো কমিটি, কোনো সভাপতি, কোনো প্রেসিডেন্টের দরকার নেই? আছে কিনা? আচ্ছা, আল্লাহ তাআলা আমরা কোরআনের ফরাজি আইনটা মানি বন্টনের ক্ষেত্রে, ভাই বোনদের বন্টনের ক্ষেত্রে কোরআনের ফরাজি আইনটা মানি, তাই না? তা আল্লাহ তাআলা কি আর দুনিয়ার কোনো আইন দিল না, খালি ওই ভাগযোগের আইনটাই দিল? হ্যাঁ, যদি ভাগযোগের আইন দিয়ে থাকে তাহলে এই পৃথিবীটা কিভাবে চলবে, আপনার অর্থনীতি কিভাবে চলবে, আপনার সমাজনীতি কিভাবে চলবে, আপনার রাষ্ট্রনীতি কিভাবে চলবে, সেটারও গাইডলাইন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়ে রাখছেন। এখন আপনি বলবেন যে কোরআনে তো ওইভাবে দেওয়া নাই যে এইভাবে এইভাবে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে মদিনার সনদের আলোকে সোনার মদিনা ইসলামিক স্টেট করে পৃথিবীবাসীর কাছে ইসলামী রাষ্ট্রের মডেল তিনি তুলে ধরেছেন, ধরছেন কিনা? তা আমরা নিজেদেরকে রাসূলের উম্মত কইতে কইতে একেবারে ফানা ফেলে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিহাবে আবু তালেবে যে জেল খাটছেন, উনি কি রাজাকার ছিলেন না? মনে হয় আলবদর ছিলেন। হ্যাঁ, ছিল না তো? তা উনি জেল খাটলেন কেন? যা উনি যে জেল খাটছে জানেন তো? হ্যাঁ, তো উনি জেল খাটলেন কেন? নবী রাসূলুল্লাহ ভুলের ঊর্ধ্বে, পাপের ঊর্ধ্বে কেন তাকে জেল খাটতে দেওয়া খাটানো হলো? উনি তায়েফবাসীর কাছে যে রক্তাক্ত হলেন, কেন রক্তাক্ত হলেন? উনি উহুদ, বন্দ, বদর, খন্দক সাতাইশটা যুদ্ধের নেতৃত্ব দিলেন, কেন দিলেন? তা আপনি কি আল্লাহ রাসূলের মক্কা বিজয়ের পরে খালি ভালো সময়টা নিবেন আর ইসলামের জন্য এখন রাস্তায় নামতে হবে, ওরে বাপ পুলিশ এসেছে, ওরে বাপ লাঠি ধরিয়ে এসেছে, মুই না যাও ইসলাম মসজিদ। সম্মানিত ভাইরা, হবে না।
আপনাকে খাইরিহি ওয়া শাররিহি, ভালো এবং মন্দ উভয় জায়গায় আপনাকে আল্লাহর রাস্তায় থাকতে হবে। তাহলে আল্লাহর রাসূলের সত্যিকার অর্থে আদর্শ আপনি অনুসরণ করতে পারবেন। এখন যদি আপনি বলেন এই তোমার জামাত করে জেল গেছে গেছি আমার না ভালো আছে, না, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যেই আপনাকে কাজ করতে হবে। এই দিন বাস্তবায়ন করার প্রয়োজনে জেলে যেতে হবে, প্রয়োজনে ফাঁসিতে ঝুলতে হবে, প্রয়োজনে হিজরত করতে হবে, কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন আপনাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর এই দিন বাস্তবায়নের জন্য প্রেক্ষাপট আমাদের সন্তানরা তুলে ধরলো। কি করলো? তারা একটি আওয়াজ তুললো যে বাংলাদেশে আর কোনো বৈষম্য চলবে না। সেই বৈষম্যর জ্বলন্ত উদাহরণ এখানে যে আর জি শেখ সুন্দরের মানুষরা নামাজি, এরা দিনদার, কাজে এদের রাস্তা করা যাবে না। এটা পশ্চিম পাকিস্তান। আমরা এই বাংলাদেশ দেখতে চাই না, এই সমাজ দেখতে চাই না। আমরা সত্যিকার অর্থে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ বাংলাদেশের মানুষের কাছে উপহার দিতে চাই। কিভাবে উপহার দেব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে ঘোষণা করেছিলেন যে আজকের এই ভাষণের পর কোন গরিব লোকের উপর কোন ধনী লোকের আধিপত্য থাকবে না, কোন অশিক্ষিত লোকের উপর কোন শিক্ষিত লোকের আধিপত্য থাকবে না, কোন আরবের উপর অনারবের অনারবের উপর আরবের আধিপত্য থাকবে না। সকলে সমানভাবে জীবনযাপন করবে, সকলের পরিচয় হবে তারা মানুষ। আমরা পাটগ্রাম হাতীবান্ধায় এই বৈষম্য মুক্ত একটি লালমনিরহাট এক আসন আমরা উপহার দিতে চাই। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে দুর্নীতি করব না, আমার দলের কোন নেতাকর্মী দুর্নীতি করবে না, কাউকে আমরা দুর্নীতি করতে দেব না। আমি ব্যক্তিগতভাবে কারো জমি দখল করব না, আমার নেতাকর্মীরা কারো জমি দখল করতে যাবে না, কিন্তু কেউ জমি দখল করতে আসলে সেখানে তার সাথে আমরা মোকাবেলা করব। আমরা নিজেরা মাদক খাই না, আমার নেতা কর্মীরাও খায় না। অতএব হাতীবান্ধা পাটগ্রামে কোথাও মাদকের ব্যবসা হবে না, কেউ মাদক সেবন করতে পারবে না। আমরা নিজেরা ঘুষ দিব না, আপনাদের মেধাবী সন্তানদের চাকরির জন্য কোনো এমপি পুত্রের কাছে, মন্ত্রী পুত্রের কাছে টাকা নিয়ে ঘুরতে হবে না। মেধার ভিত্তিতে হাতীবান্ধা পাটগ্রামের সন্তানরা চাকরি পাবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন লালমনিরহাট এক আসনে যদি আমাদেরকে কবুল করেন, আমরা আপনাদের খাদেম হিসেবে যেন আল্লাহ তাআলা আমার আখেরাতের জান্নাতে যাওয়ার পথকে সুগম করে। আপনার সেবার মাধ্যমে হাতীবান্ধা পাটগ্রামে একটি ইনসাফ ভিত্তিক মানবিক কল্যাণমূলক একটি সমাজ ব্যবস্থা আমরা যেন কায়েম করতে পারি। আর আপনাদের যে রাস্তা আল্লাহ যদি সুযোগ দেন, বললামই তো যে ব্যক্তিগতভাবে পঁচিশ কোটি টাকা, তো সেই টাকাও যদি উন্নয়ন করা যায় ইনশাল্লাহ হাতীবান্ধা পাটগ্রামের কত কোনো রাস্তা পাকা ছাড়া থাকবে না, বাদ থাকবে না। বরাদ্দ যদি মন্ত্রী মন্ত্রী অর্ধেক, এমপি অর্ধেক, চেয়ারম্যান অর্ধেক, মেম্বার অর্ধেক, এই পর্যন্ত হয়ে আস্তে আস্তে তাহলে আপনার আমার পকেটে কিছুই আইসে না। কিন্তু আমরা যদি নির্বাচিত হই, যা বরাদ্দ হবে এক টাকা সেখান থেকে দান বাম করার কেউ দুঃসাহস দেখাবে না ইনশাআল্লাহ। আমরা কথা শেষ করবো এই বলে, শেখ হাসিনা বলছিল না যে তার অফিসের পিয়ন পানি জাহাঙ্গীর চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলাফেরা করে না, গর্ব করে বলছিল। আমি আজকে শেখ সেন্দুর থেকে বলতে চাই, আপনার অফিসের একজন পানি বাহকের পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, আপনি কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে পালিয়ে গেছেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ তার কড়াই গন্ডায় জবাব আপনার কাছ থেকে নেবে। পক্ষান্তরে আমরা আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা আমরা আমাদের স্লোগান। আমরা যে সৎ লোকের শাসন বাংলাদেশে আনতে পারবো, এটা কি আপনারা কেউ দেখেছেন যে আমরা পারবো না? আমরা আমরা এটা প্রমাণ করে দিয়েছি। আমরা আল্লাহর আইন হইলে বাংলাদেশটা কি শান্তিতে থাকবে সেটা আমরা এখনো আপনাদেরকে দেখাতে পারি নাই। এই কারণে পারি নাই যেহেতু বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা কোরআনের আলোকে হয় নাই। কিন্তু সৎ লোক শাসন করলে কি হয় সেটা আমরা কিন্তু আপনাদেরকে উদাহরণ দিয়েছি। আমি একটু আপনাদেরকে দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালে নিয়ে যাই। আমি আমার শিক্ষিত ভাইদেরকে অনুরোধ করব যে আপনি যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান, আপনি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচের দিকে তাকান। বাংলাদেশের দুইজন মন্ত্রী, কৃষিমন্ত্রী, শিল্পমন্ত্রী, কৃষিমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ পাঁচ বছর মন্ত্রী ছিল। বাংলাদেশ আঠারো কোটি মানুষের কেউ বাংলাদেশের কোন গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিএসবি কিংবা আওয়ামী দালালের কোন মিডিয়া তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি আনতে পারে নাই। তার মানে কি? দুর্নীতিমুক্ত বাংলাদেশ কেবলমাত্র একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষের কাছে উপহার দিতে পারে। এবং এটা কেন পারে জানেন? এই পাড়ার মূল কারণ হচ্ছে তারা মনে করে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সম্পদ আমাদের কাছে আমানত, এবং এই আমানতের ব্যাপারে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আমরা ওমরের সেই উক্তিকে মানি, তিনি বলেছিলেন ফোরাত নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি আমিরুল মুমিনিন ওমর হয়ে কাল কিয়ামতের দিনের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো আমরা সেই জবাবদিহিতার জায়গা থেকে আগামীর বাংলাদেশ পরিচালনা করতে চাই। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। আমরা আশা করি যে আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ।